নমস্কার বন্ধুরা, Bishu Kitchen With Village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলুন আজ আমি বানাবো বাঙালির সবথেকে প্রিয় মিষ্টি রসগোল্লা। এই আমি দুই প্যাকেট দুধ নিয়েছি, এবার উনুনটাকে ধরিয়ে নেব। আমি উনুনটাকে জ্বেলে নেব। প্রথমে কড়াইতে আমি একটু জল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি এই দুধ নিয়েছি দু প্যাকেট, পাঁচশো পাঁচশো এক কিলো দুধ নিয়েছি। দুধটাকে দিয়ে দেবো। দুধটাকে আমি এরকমভাবে নাড়তে থাকবো, একটু ফুটতে দেবো দুধটাকে। দেখুন বন্ধুরা, দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এখানে পাঁচ ছটা এলাচ দানা নিয়েছি, এর দানাগুলো বের করে নেব। এখানে পাঁচ ছটা এলাচের দানা বের করে নিয়েছি, আর এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। আমার দিতে আমি বেশ ভালো করে গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, দুধটা আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে ভিনিগার নিয়েছি, আপনারা চাইলে লেবুর রস দিয়েও ছানাটা কেটে নিতে পারেন। এক লিটার দুধে আমি এই এই চামচে তিন চামচ ভিনিগার নেব।
আর দিয়ে দেবো তিন চামচ জল, মানে যেটুক ভিনেগার ততটুক জল দিতে হবে। দুধটাকে হালকা ঠান্ডা করে নেব। দেখুন দুধটাকে আমি হাত ছোঁয়া মতো গরম করে নিয়েছি। এবার ভিনেগার আর জল একসঙ্গে মিশানো, এটা আমি অল্প অল্প করে দেবো আর নাড়তে থাকবো। একবারে পুরোটা দিয়ে দেবো না। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে ছানাটা। ছানা আমি কেটে নিয়েছি। এবার দেখুন বন্ধুরা এরকম একটা সাদা কাপড় নিয়েছি, এরকম একটা ছিদ্র থালা, ওর উপরে আমি সাদা ন্যাকড়াটা বিছিয়ে দিয়ে ছানাটা বের করে নেব।
তোকে দুটো দিলাম। এতে কালি পড়ে, বুঝেছো?
দেখুন বন্ধুরা ছানাটা বের করে নিয়েছি। এবার আমি ঠান্ডা জল দিয়ে ছানাটাকে ধুয়ে নেব, ভিনেগারের গন্ধটা চলে যাবে।
ছানার জল ঝরানোর জন্য আমি এক ঘন্টা মতো ঝুলিয়ে রেখে দেবো। জলটা ঝরে গেলে তারপরে আবার দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দু ঘন্টা পরে আবার ফিরে এসেছি। ছানাটাও আমি খুলে নিয়ে এসেছি। দেখুন কীরকম হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন ছানাটাকে এবার আমি মেখে নেব। হাতের তালু দিয়ে এরকম করে মাখতে হবে। দেখুন বন্ধুরা, ছানার ভিতরে আমি কিছু জিনিস অ্যাড করব। আমি চিনি আর এলাচের দানা আমি আমার দিস্তায় গুঁড়ো করে নিয়েছি। ফুল এক চামচ আমি দেবো না, হাফ চামচের একটু বেশি অ্যারারুট দেবো। বন্ধুরা, অ্যারারুট যদি আপনাদের কাছে না থাকে তো আপনারা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। দিয়ে দেবো এক চামচ ময়দা আর দিয়ে দেবো এক চামচ চিনি। সবগুলো উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, ছানাটাকে আমি মেখে নিয়েছি। এবার আমি কড়াইতে চিনি দিয়ে দেবো, উনুনটাকে জ্বেলে নেব। দেখুন বন্ধুরা, আমি এই বাটির এক বাটি চিনি দিয়ে দেবো। যতটুকু চিনি দেওয়া হবে তার তিন ডবল জল দিতে হবে। এক বাটি, তিন বাটি, চার বাটি, এর আবার এই বাটির আর হাফ বাটি জল আমি দিয়ে দেবো। বন্ধুরা, চিনির জলটা ফুটে উঠেছে। এবার আমি এক এক করে রসগোল্লাগুলো বানিয়ে নেব। আমি বেশি বড় করব না, ছোট ছোটই করব। রসগোল্লাটা আপনারা আপনাদের পছন্দ মতো করবেন, আকার যেরকম আকার পছন্দ। রসটা আমার জ্বালানো হয়ে গেছে, রসগোল্লাগুলো বানিয়ে নিয়েছি। এবার রসগোল্লাগুলো এক এক করে রসের ভিতরে ছেড়ে দেবো। দেখুন বন্ধুরা, রসগোল্লাটা হয়ে গেছে, নামিয়ে নেব। কে বলো কিরকম হয়েছে? ভালো হয়েছে খেতে?
ভালো মানে মানে এক তো নাম রসগোল্লা, একদম টাটকা স্বাদ, স্বাদের রাজা, দুর্দান্ত স্বাদ। মনে হয় সবগুলো খেয়ে ফেলবো, দারুণ স্বাদ।
বন্ধুরা, সবাইকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন দয়া করে। তাহলে এখন নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।